ওলামা একরাম ভুলটা বলে না সত্যটাই বলে?
সত্যটা বলে।
ওলামা একরাম সত্যটাই বলে, ওলামা একরাম হকের কথাই বলে। ওইটা হয়তো আমার শরীরে লাগে, আমার দলের শরীরে লাগে, যার কারণে এই আলেম যদি এখন জেলে যাওয়া ছাড়া মুক্ত আকাশে ঘুরে বেড়ায়, তাহলে আমার মান সম্মান থাকবে না, কারণ উনি তো হকটা বলে দিবে। এর জন্য এই ওলামা একরামরে ধরে ধরে জেলখানায় আবদ্ধ কর। কথা বলেন ঠিক কিনা? ওলামা একরাম কাদের ওয়ারিস? নবীদের ওয়ারিস। ইউসুফ আলাইহিস সালাম 7 বছর জেল খাটলেন। কয় বছর? 7 বছর জেল খাটলেন। দোষ ছিল কার? ইউসুফ আলাইহিস সালামের দোষ ছিল? যারা আজকে ওলামা একরামের উপর জুলুম করে তারাও জানে ওলামা একরাম দোষী নয়, তারা চোরের বিরুদ্ধে বলে, কথা বলেন ঠিক কিনা? তারা দুর্নীতির বিরুদ্ধে বলে, কথা বলেন ঠিক কিনা? যে দুর্নীতি বাজ তার গায়ে লাগে, কথা বলেন ঠিক কিনা? যে চোর তার গায়ে লাগে। কিন্তু এখন ওলামা একরাম যদি থাকে তাহলে তো উনি তো হকটা বলবেই, আমি যে চোর আমি তো ধরা খেয়ে দেবো মানুষের কাছে, কথা বলেন ঠিক কিনা? এবার ওলামা একরামরে নিয়ে জেলে পড়ো, ওলামা একরামরে নিয়ে জেলে পড়ো। আর ওলামা একরাম জেল খাটবে, কারণ তারা তো কাদের ওয়ারিস? নবীদের ওয়ারিস। ওলামা একরাম জেল খাটবে। ইউসুফ আলাইহিস সালাম 7 বছর পরে জেল থেকে বের হয়েছিল, তখন শুধু বেরই হয় নাই, মিশরের খাদ্যমন্ত্রী হয়ে বের হয়েছে। আল্লাহু আকবার। যে সকল ওলামা একরামরে হক কথা বলার জন্য জেলে পড়ছেন তারাও বের হইতেছে, তারাও বের হইতেছে। এই যে ছোট একজন আমাদের আলেম আছে, রফিকুল ইসলাম মাদানী, দেখছেন আপনারা? আমাদের আরো একজন বলছে, হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব বলছে, এই রফিকুল ইসলাম মাদানী 2023 সালে এই পরিমাণ ভাইরাল হইতো, 2033 সালে এই পরিমাণ ভাইরাল হইতো। জেলে 2-1 বছর রাখার কারণে 2023-এই 10 বছর আগেরটা আপনারা পাঠাই দিচ্ছেন। আল্লাহু আকবার। এখন যেই পরিমাণ মানুষ হয়, আগে এই পরিমাণ মানুষ হইতো না। আরে আপনারা ওলামা ইকরামরে যাই বলেন, বাংলাদেশের 18 কোটি মানুষ তারা চিনে আলেমরা ভালো না মন্দ, কথা বলেন ঠিক কিনা? ইনশাল্লাহ আরো দুই একজন আমাদের কোরআনের পাখিরা জেলে আছে, তারাও আসবে, তারাও আসবে। ইউসুফ বের হয়েছিল 7 বছর জেল খাটার পরে মিশরের খাদ্যমন্ত্রী হয়া, ইনশাআল্লাহ আমাদের আলেমরাও বের হবে, আমাদের আলেমরাও বিদেশ থেকে বাংলাদেশে আসবে, তখন তখন মর্যাদার মুকুট পরে বের হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করেন, বলি আমিন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ান একরাম, এই আলেমদেরকে আমরা মূল্যায়ন করতে পারি না। কিছু নাস্তিক আছে, কিছু মুরতাদ আছে, ইহুদিদের 5-8টা গোলাম আছে, তারা বলে ওলামা একরাম নাকি সমাজের বোঝা। ওলামা একরাম কাদের বোঝা? সমাজের বোঝা। এরা বকলম কিছুই জানে না।
অথচ আল্লাহ তাআলা এখন তাদের জবান দিয়ে এমন এমন জিনিস বের করে দিতেছে, এমন এমন কিছু তাদের জবান দিয়ে তাদের শিক্ষা কারিকুলামে বের করে দিতেছে, জাতি এখন বুঝতে পারতেছে কোনটা হক আর কোনটা বাতিল। কথা বলেন ঠিক কিনা? 2-1 বছর আগে এই এখনকার নাস্তিকেরা বলছিল, দিন যত যাইতেছে বাংলাদেশে ব্যাঙের ছাতার মতো, ব্যাঙের ছাতার মতো মাদ্রাসা বাড়তেছে। কথা বলেন ঠিক কিনা? এই কথাগুলা যারা বলছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন এখন প্যাক প্যাক শিখায়া তাদেরকে প্রমাণ করতেছে, তোরা বাংলাদেশের দুশমন, তোরা 18 কোটি মুসলমানের দুশমন, তোরা নাস্তিক, তোরা নাস্তিক। দিন যত যাবে মাদ্রাসা বাড়তেই থাকবে, আলেম বাড়তেই থাকবে, আলেম বাড়তেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? তারা বলতো মাদ্রাসায় নাকি কিছু শেখানো হয় না, তাদের ধারণা মাদ্রাসার ছাত্ররা কিছুই জানে না। আমি আপনাদের কাছে জানতে চাই, আমি একজন মাদ্রাসার ছাত্র, আমি দীপ্ত কণ্ঠে চ্যালেঞ্জ ছুটতে চাই, আমাদের মাদ্রাসাগুলোতে কয়েক রকমের শিক্ষা দেওয়া হয়, স্কুল কলেজ ভার্সিটি। আমি তাদেরকে অবজ্ঞা করতেছি না, আমি শুধু প্রকাশ করতেছি যে তারা যে আমাদেরকে মূর্খ বলে, তারা কয়টা এলেম জানে? দুইটা এলেম। কয় এলেম? তারা বাংলা ভালো বোঝে, ইংরেজি ভালো বোঝে। কথা বলেন ঠিক কিনা? স্কুল কলেজ ভার্সিটিকে আমি অবজ্ঞা করতেছি না, ছোট করে দেখতেছি না, কিন্তু যাদের এই ধারণা, যাদের এই ধারণা সবার তো না, তারা আর কেউ না, তারা ইসলামের দুশমন, 18 কোটি মুসলমানের দুশমন, তারা বাংলাদেশের দুশমন। কথা বলেন ঠিক কিনা? আমি একটা মাদ্রাসায় পড়ছি, আমার মাদ্রাসায় কয়েকটা ভাষা আমাকে শিক্ষা দিয়েছে। মাতৃভাষা হিসাবে বাংলা আমাকে শিক্ষা দিয়েছে, এরপরে কোরআন হাদিসের ব্যাখ্যার ভাষা হিসাবে উর্দু ভাষা আমাকে শিক্ষা দিয়েছে। আমি বাংলা লিখতে জানি, পড়তে জানি, বলতে জানি। আমি মাদ্রাসার ছাত্র হিসাবে উর্দু বলতে জানি, পড়তে জানি, লিখতে জানি। আমাকে মাদ্রাসায় ফার্সি শিক্ষা দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ মাদ্রাসার ছাত্ররা শতকরা 85 জন ছাত্র ফার্সি বলতে জানে, লিখতে জানে, পড়তে জানে। এবং আলহামদুলিল্লাহ মিজানুর রহমান আল আজহারির মতো কিছু তো আছে যারা অনর্গল ইংরেজি বলতে জানে, পড়তে জানে, লিখতে জানে। কথা বলেন ঠিক কিনা? আমাকে শিক্ষা দেওয়া হলো কয়টা? বাংলা, ইংরেজি, ফার্সি, উর্দু। কয়টা? চারটা। স্কুলে দেওয়া হয় কয়টা? দুইটা। কি কি? বাংলা, ইংরেজি, বাংলা, ইংরেজি। তুমি দুই ভাষা শিখার কারণে তুমি যদি শিক্ষিত হতে পারো, আমি ইনশাল্লাহ চারটা ভাষা জানি, তাহলে আমি কেন মূর্খ হব? কথা বলেন ঠিক কিনা?
জাতি এখন বুঝা ফেলছে, জাতির কাছে প্রকাশ হয়ে গেছে কে মূর্খ আর কে শিক্ষিত। কথা বলেন ঠিক কিনা? যার ফল দাঁড়াইছে কি জানেন? একটা এলাকায় যদি স্কুল থাকে 2টা, মাদ্রাসা দাঁড়াইছে 10টা। এটা হলো এই এলাকার জ্বলন্ত প্রমাণ, আপনি তাকায় দেখেন। কারণ মানুষ এখন বুঝা গেছে, মানুষ এখন বুঝা গেছে কোথায় দিলে আমার সন্তান মানুষের মতো মানুষ হবে। এটা মানুষ এখন বুঝে গেছে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, তারা এই সুরে কথা বলে যে মাদ্রাসায় যারা পড়ে তাদের জীবনের 12 আনাই মাটি, আমাদের জীবনের কয় আনা মাটি? 12 আনাই মিশা। কারণ আমাদের বেতন কম, 8,000 10,000 টাকা আমরা সর্বোচ্চ বেতন পাই। সর্বোচ্চ গেলে একজন ইমাম সাহেবের 15,000 টাকা বেতন দেয়। কথা বলেন ঠিক কিনা? 15,000 টাকা দিয়ে জামানায় বউ বিটি নিয়ে চলা সম্ভব নয়। ইনশাল্লাহ কোনো আলেম, কোনো মুয়াজ্জিন, কোনো ইমাম, কোনো হাফিজ সাহেব, কোনো মাদ্রাসার কারি সাহেব 10,000 টাকা বেতন পাওয়ার পরও ইস্তারি করা ছাড়া জামা পরে না। এই 10,000 টাকার মধ্যে আল্লাহ 50,000-এর বরকত দেয়। কথা বলেন ঠিক কিনা? কোনো আলেম এই পর্যন্ত বলে নাই আমরা না খায় আসি, আমাদের চাকরি নাই, আমাদের এত পার্সেন্ট চাকরি ছাড়া রিক্সা চালাইতেছে, ভ্যান চালাইতেছে, এরকমভাবে বিভিন্ন পেশায় যাইতেছে। ইনশাল্লাহ মাদ্রাসায় যারা ন্যূনতম একজন হাফেজ হইছে, মাদ্রাসার সাথে লাইগা আছে, আল্লাহ তাআলা এদেরকেও সম্মানজনক চাকরি দিয়া বাঁচায় রাখছে। কথা বলেন ঠিক কিনা?